বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থায় এক হতভাগা স্বাস্থ্যকর্মীর নাম হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট। সারা দুনিয়াতে আপনার একজন মানে রোগ নির্ণয়কে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয়। আপনার রোগ নির্ণয় যদি ঠিকঠাক মতো হয়, ডাক্তার ঠিকঠাক মতো আপনার প্রেসক্রাইব করতে পারবেন, রোগী উপকৃত হবে। বাংলাদেশ থেকে লাখ লাখ মানুষ ইন্ডিয়াতে কেন যায়, বড় একটা কারণ কিন্তু বাংলাদেশের রোগ নির্ণয় বা ডায়াগনোসিসের জায়গাটায় অনেক ধরনের অপ্রতুলতা আছে, ঘাটতি আছে, সংকট আছে। বাংলাদেশে মেডিকেল টেকনোলজিস্টের নিয়োগের বিষয়টি আপনি শত শত প্রতিষ্ঠান খুলে রাখছেন, তাদেরকে পড়াচ্ছেন, আপনি জনবল তৈরি করছেন, আপনি নিয়োগ দিচ্ছেন না। কি ধরনের তামাশা! এবং তারা স্বাস্থ্য ব্যবস্থার খুবই জরুরি অংশ, কিন্তু এই মেডিকেল টেকনোলজিস্টের বিষয়ে সরকারের কোনো ধরনের কোনো ভ্রুক্ষেপ নাই। এবং যেমনটি বলছিলাম যে যারাই যখন স্বাস্থ্যে বসেছেন তাদেরই তখন ইন্টেনশনই হলো ডাক্তার নিয়োগ দাও, নার্স নিয়োগ দাও। হেলথ সিস্টেম কি তারা সেটা বোঝেনি নাই। হেলথ সিস্টেমটা কি, আমার এটা তো একটার সাথে আরেকটা খুবই সম্পর্কিত, জড়িত। সেই জায়গায় হেলথ সিস্টেম মানে ওই শুধু একপাক্ষিক উন্নয়ন হয়ে গেছে। এবং প্রসঙ্গক্রমে আরেকটু বলি যে বাংলাদেশে পুরো হেলথ সিস্টেমে একদিকে যেমন ডাক্তার নিয়োগ দাও, নার্স নিয়োগ দাও, এটাই স্বাস্থ্য, অন্যদিকে হাসপাতাল বানাও আর যন্ত্রপাতি কেনাকাটা করো, এটাও হলো আমাদের বড় স্যারদের, আমাদের কর্তা ব্যক্তিদের হচ্ছে এটাই ইন্টেনশন যে কেন আর বানাও, এটাতে লাভ আছে তাদের, পকেটটা ভরে, কমিশনটা তারা পান।
এই থিওরিতেই চলছে।
ফলে স্বাস্থ্য ব্যবস্থা আসলে একটার সাথে যেহেতু আর একটা সম্পর্কিত, ফলে আমরা আমাদের দুর্নাম ঘোচানোর জন্য ইন্ডিয়াতে বা বহির্বিশ্বের রোগী বন্ধ কিংবা সামগ্রিক হেলথ হেলথ সিস্টেমের আপনি যদি খুব ভালো উন্নতি চান, সেই ক্ষেত্রে মেডিকেল টেকনোলজিস্টের নিয়োগ দিতে হবে। এবং মেডিকেল টেকনোলজিস্টরা যেসব প্রতিষ্ঠানে এখন পড়াশোনা করে বের হচ্ছেন, অনেক প্রতিষ্ঠান খুবই নিম্নমানের এবং খুবই নিম্নমানের মেডিকেল টেকনোলজিস্টও আমাদের আমরা উৎপাদন করছি, তারা পেশায় যুক্ত হচ্ছে, কারণ তাদের ভালো শিক্ষক নাই, তাদের ওখানে আপনার প্র্যাকটিক্যালের ভালো জায়গা কিংবা মানে পরিপূর্ণভাবে একজন মেডিকেল টেকনোলজিস্ট যেভাবে তার বের হওয়া দরকার, কর্মক্ষেত্রে যুক্ত হওয়া দরকার, সেইভাবে তাদেরকে আমরা পড়াতে পারছি না। ফলে দুর্বল জনশক্তি এসে আমাদের পেশায় যুক্ত হচ্ছে। ফলে নিয়োগ জরুরি, তাদের মানোন্নয়নটাও ওভাবে জরুরি।